ওসমান হাদির বিচার নিয়ে যেই আন্দোলন চলছে এতে আমি একমত, কারণ আপনারাও একমত হতে বাধ্য হবেন। বিগত এক সপ্তাহ হয় নাই বিএনপির একজন নেতাকে সন্ত্রাসীরা গুলি করে মেরেছে, হত্যা করেছে। চব্বিশ ঘন্টার ভিতরে যদি তার হত্যা করা যেই দুর্বৃত্ত এবং কি যে হত্যাকারী যদি চব্বিশ ঘন্টার ভিতরে এরেস্ট হইতে পারে, তাহলে হাদিকে মেরেছে সে হত্যাকারী বিগত এক মাস থেকে যেন কেন এখন পর্যন্ত এরেস্ট করা সম্ভব হয়নি। তাই হাদির মৃত্যুর যেই হত্যাকারী যে হত্যা করেছে এবং যে মদত দিয়েছে, অর্থ দিয়েছে, তাদের সকলের বিচার নিশ্চিত করার জন্য যে আন্দোলন চলছে এতে আমি সমর্থন করি। আপনারা কারা সমর্থন করেন? যদি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, বিগত চুয়ান্ন বছর থেকে বাংলাদেশকে মেধাশূন্য করে আসছে যারা, তাদের যদি বিরোধিতা করতে চান, দেশটাকে আবার সুন্দরভাবে যদি নতুন করে সাজাতে চান, তাহলে আপনারা সেখানে লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।